আসসালামু আলাইকুম আমার ফেসবুকে আদরে ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে ধামাকা একটা লং ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। ভিডিওতে অজানা অনেক কিছুই তথ্য থাকবে, আপনারা যা কখনোই দেখেন নাই এই ভিডিওর মাধ্যমে আমি তাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা পাশে থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।
এই মুহূর্তে আমরা গাড়ি থেকে নামবো, ঠিক আছে?
অবশ্যই।
আমি মতিন ভাই একটু লোমো ভিডিওটা, গাড়িতে নামবো মতিন ভাই। এখন আমিও নামছি, এখন আয় বসছি একদম অঙ্গ জায়গা মতো। এই যে মতিন ভাই এখন নামতেছে, মতিন ভাই এখন নামতেছে গাড়িতে।
জায়গা মতো পারছো? হ্যাঁ।
এই যে হ্যাঁ মতিন ভাই নামেন, মতিন ভাই এখন করে এখন লয়ে এসে ঘুরে মতিন ভাই এখন নামবো গাড়িতে, ঠিক আছে? এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, অনেক কষ্ট করে আমরা এই জায়গায় নিয়ে আসে বহুত।
পানি লইবানি? পানি
হ্যাঁ লয়ে এলাম, পানিটা লয়ে এলো।
লইব না।
অনেক বাধা ভিক্টোরি পারিয়া অনেক বাধা পড়ছে এই জায়গায় আসতে। এখানে আছে আরেক বড় ভাই আছে ওই যে আমগুলোকে, আমার বোনের জামাই, বোন না, আরেক বড় ভাই, আরেকজন বড় ভাই আছে।
এসে গেছি বাহরাইন, বাহরাইন এখানে বিরতি, আধা ঘন্টা বিরতি।
তো অনেক মানুষ আছে এই জায়গায়, ঘুরে ঘুরে দেয়। আমরা এই যে মতিন ভাই গাড়িতে নামিয়ে পানির বোতল লই আইছে আমগুলোকে।
পুরাটা ব্রিজ করছো নি?
হ্যাঁ ফিরে পুরো ব্রিজ ভিডিও হয়েছে, তো আশা করি অনেক ভালো লাগবো পুরা।
এই যে এটা হচ্ছে কন্টেনার চেক, মানে কন্টেনারে আনতে কন্টেনার চেক কর।
ওই যে এই যে দেখতেছেন পিছনে কন্টিনিউয়ার দিয়ে যাইতেছে, এটা দাঁড়ানোর ভিতরে যাইবো। এই চেকপোস্টটা, এনো চেকপোস্ট আছে, চেকপোস্টটা পার হয়ে ওই দাঁড়ামের ভিতরে
মানুষ টানুষ আবি যাবি কাজ করে না।
হ্যাঁ, কোনটা?
প্রবেশ করবো, ঠিক আছে? সৌদি আরব থেকে দাঁড়াম, এটা সৌদি আরবের ভিতরে চেকপোস্ট, এটা এইটা পার হয়ে দাঁড়ামের ভিতরে আর প্রবেশ করতে পারবো, ঠিক আছে?
না, এটা হচ্ছে মানে ইম্পোর্ট, সাউথ কোরিয়ান ইম্পোর্ট হচ্ছে এদিক দিয়া। গাড়ি চেক করতে হয় পাবলিক। আমরা সামনে দাঁড়ালাম, দেখো না ওইটা ওটা তো গাড়ি চেক কর, এটা তো
তো আমরা
এটাই গাড়ি
গাড়ি পার্কিং এরিয়া রাখা এখন সবাই মিলে যাইতেছি ওই সাগরের সাইডে, সাগর পাড়ে।
এটা হচ্ছে পাবলিক, আর এটা হচ্ছে আপনার কন্টেনার ইম্পোর্ট আউট ইয়া আনা নাই তো
প্রচুর পরিমাণ দর্শক আইছে, প্রচুর পরিমাণ মানুষ আইছে এই জায়গায় ঘুরতে। এখন ঈদের সিজন, আজকে তো ঈদের দিন এই জায়গায়, আজকে তো ঈদ, আমগো না তো ঈদের দিন, ঈদের ঈদের দিন প্রচুর পরিমাণ মানুষ, অনেক অনেক মানুষ এই জায়গায়।
আর না থাকলে চেক করতে ইয়েটা কি
তো আমরা সবাই, তো আপনারা এই জায়গায় যদি আসেন, এই জায়গাতে আপনারাও এই দাহারামে ঢুকতে পারবেন। আপনাদের পাসপোর্ট লাগবে শুধু, আর কোম্পানির অনুমতি লাগবে। এই জায়গায় দালাল আছে, দালালেরা ভিসা লাগাই দিব, দুই দিনের, পাঁচ দিনের, এক মাসের ভিসা লাগাই দিব।
এনে তো চেক কর
এই যে চায়না মাল, চায়না আছে এই জায়গায়। তো
কিরে ভাই, মধু মধু বাহরাইন বাহরাইন।
এই যে কত সুন্দর, ও দেখলেই ভালো লাগে। সৌদি আরবের সৌদি আরবের দাহারামের বর্ডার সাইডের যে ভিউ, ভিডিও ছাড়লেই নাকি যাইব ফর you, এই জন্য ভিডিওটি করতেছি না। ভিডিওর সাথে থাকলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন, অনেক কিছুই দেখতে পারবেন।
না
আমরা কত দর্শক এই জায়গায় বসে আছে, এই যে অনেক অনেক দর্শক বসে আছে এই জায়গায়।
মতি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে গাড়িগুলো আইতাছে, এটি সব দাঁড়ানোর ভিতর থেকে দাঁড়ানোর ভিতর থেকে সৌদি আরব প্রবেশ করতেছে, ঠিক আছে? এই সাইড দিয়ে সৌদি আরব প্রবেশ করে। আর ওই যে ওই যে দেখতেছেন, ওই যে ওই পাশে দেখতেছেন, ওই যে গাড়িগুলো যাইতেছে, ওইগুলো দাঁড়ামের ভিতরে যাইতেছে সৌদি আরব থেকে, ঠিক আছে? চেকপোস্ট পার হইয়া। ওকে, তো আরো কিছু ভিডিওটার পাশে থাকেন। মতিন ভাই কিছু দেখাইতেছে। এই কি দাঁড়ামের ভিতরে ঢুকে না?
দাঁড়ান না, বাহরাইন
দাঁড়াম
দাহারানা বাহারানা দাহারানা হলো সৌদির ভিতরে, বাহারানা হলো বাইরের অন্য কান্ট্রি।
উল্টা পাল্টা করে দিচ্ছি নাকি তাইলে? সমস্যা নাই, আমার আমার দর্শকেরা বুঝতে নিব না। বারামে
আচ্ছা তমর মজুদ তমর।
তমুর মজা এই তো বড় ভাই আরবি কইতাছে, আমি আরবি সারবি কিছু বুঝি না। তো ভালোই লাগতেছে সবাই এক লগে আইছি। মতিন ভাইরে বহুত দিন পরে আল্লাহ আল্লাহ মতিন ভাইরে বাঁচাইলে হচ্ছে।
ছবিটা না জান না, ছবিটা না দিলে না চেকপোস্টের সামনে।
কত সুন্দর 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 মানুষ এই জায়গায়, কত সুন্দর সুন্দর
আরে সব গুড়ো আমার ঘুমে চলে আমার তো।
আরে হারা বছর ঘুমাইছেন একদিন দিয়া।
মানুষ, ভালোই লাগতেছে না? এই জায়গায় খেজুর আছে। আপনাদের আমি এই মুহূর্তে দেখাবো একদম সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবার খেজুর, আমার হাতের মুঠো থাকবে এখন, ঠিক আছে? এই ঠিক আছে, এই প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ খেজুর ধরে রাখছে সাইডও সাইডে একদম প্রচুর পরিমাণ খেজুর, ঠিক আছে? ভরপুর খেজুর এই গাছটার মধ্যে, ঠিক আছে? তো একটা ছিড়মু না, ছিঁড়া লাগবে না, এটা খাইয়া মজা পাইতাম না, শুধু শুধু নষ্ট হইব, দরকার নাই।